আসসালামু আলাইকুম। অনেকেই বলে থাকেন যে ভাই আমাদের দোকানটা শহরে, আমাদের হচ্ছে হাফ সোলানো মাল চলে। তো ভাই আপনারা যেভাবে চান আপনাদেরকে সেইভাবে আমরা দিতে পারবো। এই যে হাফ সোলানো মাল দেখতে পাচ্ছেন, এই হাফ সোলানো মালও দেওয়া যাবে। আবার যদি বলেন যে ভাই আমাদেরকে সুবা সহ মাল দিতে হবে, আপনাদেরকে কিন্তু সেই সুবা সহ মালও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো আমাদের লোকেশনটা হচ্ছে খুলনা বাগেরহাট। তো এই খুলনা বাগেরহাট থেকে কাজ করতেছি। আর আপনারা জানেন এখন শীত কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়েছে, আর এই শীতের টাইমটাতে কিন্তু নারকেলটা ব্যাপক পরিমাণে চলে। আর হচ্ছে নারকেলের পাশাপাশি আপনার ঝাড়ু তৈরি যে কাঁচামাল, এইটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলাও কিন্তু আমরা বিক্রি করে থাকি অল বাংলাদেশে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি বলবো আপনাকে আপনার বেশি নিতে হবে না, মাত্র আপনি এক বস্তা অথবা দুই বস্তা মাল নেন। এই যে দেখতে পাচ্ছেন এই মালগুলো এখনই কিন্তু কুরিয়ার সার্ভিসে চলে যাবে, আমরা প্যাকেজিং করে এখনই পাঠিয়ে দেবো। দেখুন একটু বাগেরহাটের নারকেলগুলো কতটা গোল হয়ে থাকে, আর নারকেলগুলো যত গোল হবে এর ভিতরের অংশটাও কিন্তু অনেক বড় হবে। আর বাগেরহাটের নারকেলগুলো কিন্তু অনেক মিষ্টি এবং খুলিটা মোটা আর হচ্ছে পুরু, ওই যে সাদা যে অংশ নারকেলের মেইন যে অংশ ওইটা অনেক পুরু হয়ে থাকে। তো মোটামুটি বেশ ভালোই প্রফিট করা যাচ্ছে এই মুহূর্তে, কারণ সব ব্যবসার এক একটা সিজন থাকে। তো নারকেলের ব্যবসা কয়েকটা সিজন থাকে, রমজান মাস, শীতের সময়, হ্যাঁ, তারপর পূজার টাইমে, এরকম কয়েকটা বিষয় থাকে। তো এই শীতের টাইমে কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা। তো আপনি যদি বেকার বসে থাকেন অথবা আপনি যদি যে কোনো ব্যবসা করেন, যে কোনো ব্যবসা করেন, তার পাশাপাশি কিন্তু এই নারকেলের ব্যবসাটাও করতে পারবেন। এটা আপনি রেখে দিলে খুব ভালো বিক্রি হবে। তো আপনি নতুন হলে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।